এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
জেনেলা শাকলিক দরজায় থাকা নেম প্লেটটার দিকে তাকিয়ে আছে স্নিগ্ধতা, হাতে বিয়ের কার্ড। সারাফ দরজায় নক করে এক পা পিছিয়ে দাঁড়ালো। ভেতর থেকে আওয়াজ আসলো, কামিং। সারাফ নিচে ঝুঁকে জুতার ফিতা ঠিক করতে লাগলো। তার সেকেন্ড পাঁচেকের মধ্যে খুলে যায় দরজা। ধূসর রঙের কোটের মতো জামার ওপর সাদা অ্যাপ্রন পরিহিত ভদ্রমহিলা দরজা খুলে দেয়। সামনে দাঁড়ানো স্নিগ্ধতাকে দেখে থমকে যায় সে। তার গাঢ় খয়েরি মনির চোখ জোড়া কানায় কানায় অশ্রুতে ভরে ওঠে। সারাফ মেঝেতে হাঁটু গেড়ে বসেছিল। উঠে দাঁড়ায় ও এবারে। মাঝ বরাবর দাঁড়ানো সুদর্শন সুঠামদেহী পুরুষকে চিনতে সময় লাগে না ডক্টর জেনেলার। তার চোখের জলেরা বের হওয়ার পরিবর্তিতে মিলিয়ে যায়। চেহারার গম্ভীর হয়, মস্তিষ্ক যেন তার ক্ষিপ্ত কণ্ঠনালীতে শাসিয়ে দমন করে। মুখের ওপর দরজা লাগিয়ে দিতে উদ্যত হয় জেনেলা। সারাফ রীতিমতো থাবা দেয় দরজায়। অদৃশ্য জোর খাটাতে থাকে দুজনে মিলে। সারাফ ইংরেজিতে বলল,
রোগীকে ফিরিয়ে দেয়া ডক্টরের ধর্ম না আন্ট জেনি।
সারাফের শক্তিতে হার না মানলেও এবার ওর কথায় পরাহত হয় জেনেলা। দরজা ছেড়ে টলমল চোখে চাইল সে, তবে স্বাভাবিক স্বরে ইংরেজিতে শুধালো।
বলুন, কিভাবে সাহায্য করতে পারি আপনাদের?
সারাফও দরজা ছেড়ে নমনীয় হল। আলতো করে দুহাতে হাত ধরল মহিলার। তার দুহাত দু চোখে ছুঁয়ে অপর পিঠে চুমু দিয়ে ক্ষীণ আওয়াজে বলল,
কেমন আছেন আন্ট জেনি?
ঠোঁট কামড়ে ধরে নিজের হাত ছাড়াতে ব্যস্ত হয়ে পড়লেন ডক্টর জেনেলা। সারাফ ছাড়ল না তার হাত। ব্যর্থ হয়ে জেনেলা চোখের পানি ছেড়ে দেয় এবারে। কান্নারত থেকে বলে,
হাত ছাড়ো ইয়াকিন।
আগে বলুন কেমন আছেন আপনি?
আমি কেমন আছি সেটা জানার অধিকার তোমার নেই। ছাড়ো আমার হাত।
ইয়াকিন ছাড়ার জন্য হাত ধরেন আন্ট জেনি, আপনি জানেন এটা।
আর তোমার হাত ধরতে এসে আমার মেয়েটা এই পৃথিবী ছেড়ে চলে গেছে ইয়াকিন।
Aunt Jenny,
তোমার ব্যাখ্যা চায় না আমার। আমি জানি ও কার অ্যাক্সিডেন্টে মারা গেছে, কিন্তু ওর পরিণতির জন্য দায়ী তুমি।
সারাফ আস্তে করে জেনেলার হাত ছেড়ে দেয় আর বিস্ফোরিত চোখে চেয়ে রইল স্নিগ্ধতা। জেনেলার কথায় ওর চারপাশ আন্দোলিত হতে শুরু করেছে যেন। সারাফ স্নিগ্ধতার দিকে তাকিয়ে দেখে ওর অবস্থা ভালো নয়, রীতিমতো টলছে ও। সারাফ এগোতে যাবে, স্নিগ্ধতা নিজেই কোনো মতে বলল।
ম্যাম, একটু পানি হবে?
বলে স্নিগ্ধতা শরীর ছেড়ে দিচ্ছিল, কিন্তু সারাফ ধরে ফেলে ওকে। জেনেলা আতঙ্কিত হয়ে কেবিনের দরজা পুরোপুরিভাবে খুলে দেয়। সারাফ স্নিগ্ধতাকে ধরে নিয়ে ভেতরের সিটে বসায়, পানি খাইয়ে স্বাভাবিক করার চেষ্টা করে। কিছুটা সময় নিয়ে স্বাভাবিক হয় স্নিগ্ধতা। জেনেলা ততক্ষণে ওর হাতের কার্ড দেখেছে। সে শান্তভাবে সারাফকে বলে।
বিয়ে করছো
প্রথম কার্ডটা আপনাকে দিতে এসেছি।
কেন? যাতে আমার বারবার মনে পড়ে তুমি আমার মেয়েটাকে।
আমি আপনার মেয়ের পরিণতিতে দায়ী নই আন্ট জেনি, আপনি তো জানেনই সবটা। তারপরও কেন আমার বিপরীতে ক্ষোভ পুষেছেন বলতে পারেন? আপনার মেয়েকে আমি কখনোই বলিনি বাংলাদেশে আসতে। ও স্বেচ্ছায় এসেছিল, চেয়েছিল আমাকে সারপ্রাইজ দিতে, এমনকি এখানে এসেও আমাকে জানায়নিও। আমি জানতামও না ও বাংলাদেশ। তারপর ওর কক্সবাজার ট্যুর, তারপর ওর কক্সবাজার ট্যুর, আর সেখানে আপনার মেয়ে আমায় ভালোবেসে বাংলাদেশে এসেছিল। কিন্তু আমি কখনো ওকে বলিনি আমি ওকে ভালোবাসি আন্ট জেনি। ও কেবলই আমার ভালো বন্ধু ছিল।
স্নিগ্ধতা ওড়না শক্ত মুঠো করে নেয় নিজের। ছলছল চোখজোড়া স্থির রাখে সারাফের স্পষ্টভাষী ঠোঁটের দিকে। সারাফ আরও বলল।
যা হবার সবটা আমার অগোচরই হয়েছে, হোক সেটা আপনার মেয়ের একপাক্ষিক ভালোবাসা, সেই ভালোবাসার টানে ওর এদেশে আসা, কিংবা কক্সবাজারের সে দুর্ঘটনা। এখানে আমার ভূমিকা কোথায় বলতে পারেন? বন্ধু হিসেবে বাকি সবের মতো ওর সাথেও যোগাযোগের চেষ্টা করেছি। মেসেজে গিয়েও অনেক খুঁজেছি ওকে, কোনোদিন খোঁজ পাইনি ওর। অনলাইন অফলাইন কোথাও না। আমি জানতেও পারিনি ওর সাথে কি হয়েছে। আপনি যে তারপর থেকে বাংলাদেশে রয়ে গেছেন এটাও জানা ছিল না আমার। এত বেশি রাগ পুষে রেখেছেন যে আপনি ওর বিষয়ে কিছু জানাননি আমাকে, কিচ্ছু না। তাহলে বলুন, এভাবে সব কিছুর অগোচরে থেকেও ওর পরিণতির জন্য আমি দায়ী আনছি না, এমনটাই মনে হয় আপনার?
জেনেলা চুপ রয়। পরপরই চেয়ারে বসে ডুকরে কেঁদে ওঠে সে, যার অর্থ ভুল বলেনি সারাফ। সারাফ তাকে সান্ত্বনা দিতে এগোলো না। জানালার সামনে পকেটে হাত গুজে দাঁড়িয়ে রইল চুপচাপ। আকাশে যেন হাজারো বেহিসেবি কাহিনীর আনাগোনা। স্নিগ্ধতা থমকে বসেছিল এতক্ষণ, এবারে আস্তে করে উঠে গিয়ে জেনেলার সামনে হাঁটু গেড়ে বসল ও। বলল।
সারাফের সাথে সামনে বিয়ে আমার।
সারাফ পেছন ফিরেছে। জেনেলাও কান্না থামিয়ে চোখ তুলে তাকায়। স্নিগ্ধতার ফর্সা গাল, ঘন সিক্ত পাপড়ি, চোখ জোড়া লালচে ভাব আর গহীনতা যেন তার অস্থিরতায় দাড়ি টানে। এক পলক সারাফের দিকে তাকিয়ে স্নিগ্ধতার চুলে হাত বুলায় জেনেলা, বলে।
সুখী হও, যিশু মঙ্গল করুক তোমাদের।
আমার মা নেই আন্ট জেনি, আপনি বিয়েতে আসলে জানবো বিয়েতে আমার মা এসেছে।
তা হয় না ডিয়ার।
হয় মা, মেনেছি আমি আপনাকে, এই বিয়েতে আপনাকে আসতেই হবে।
তুমি যা চাইছো তা।
আপনাকে আপনার যিশুর দোহাই।
জেনেলার গলায় ঝুলতে থাকা লম্বা মতন ক্রুশের লকেটটা তার আঙুলে গুঁজে দিয়ে বলল স্নিগ্ধতা। জেনেলা থেমে গেল, মানা করার উপায় পেল না আর। সারাফের ঠোঁটে হাসি ফুটল। ও জানত ও শুধু জেনেলার ভুল ভাঙাতে পারবে, তবে তার অভিমান কেবল স্নিগ্ধতাই মেটাতে পারবে। হয়েছেও তাই। জেনেলা আবারও সারাফের দিকে তাকায়। আকুতির চাহনিতে সারাফও তাকে আবেদন জানায় বিয়েতে আসার। জেনেলা দীর্ঘশ্বাস ছাড়ে, আলতো করে ঠোঁট ছোঁয়ালো স্নিগ্ধতার কপালে। ওর এক গাল ধরে বলল,
বেশ, আমি আসবো তোমাদের বিয়েতে।
তৃপ্ত হাসিতে সারাফের দিকে তাকায় স্নিগ্ধতা। সারাফ ওর নিচের ঠোঁট কামড়ে ধরে হাসল। জেনেলার সাথে কিছুটা সময় কাটিয়ে ওখান থেকে বেরিয়ে আসে ওরা। গাড়িতে ওঠার পর সারাফ লক্ষ্য করল স্নিগ্ধতা সিট বেল্ট লাগায়নি। সারাফ গাড়ি স্টার্ট দিল না, স্টিয়ারিংয়ে হাত রেখে সামনে তাকিয়ে বলল,
তোমাকে আগে এই বিষয়ে বলতে চেয়েছিলাম। ম্যাসাচুসেটসে।
আকস্মিকভাবে ওর উপর ঝাঁপিয়ে পড়ে স্নিগ্ধতা। সারাফ হতভম্ব। স্নিগ্ধতা অনেক বেশি শক্তিতে ওর গলা জড়িয়ে রেখে বলল,
যেটুকু বোঝা সেটা আমি বুঝে নিয়েছি সারাফ। যে নেই সে নেই। তুমি শুধু কথা দাও আমায়, সে আমাদের মাঝে আর কোনোদিনও আসবে না। তুমি আমার কাছে কোনোদিনও তাকে প্রসঙ্গ বানাবে না। Promise me that.
Saraf চোখ বন্ধ করে জড়িয়ে ধরল স্নিগ্ধতাকে, মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝালো স্নিগ্ধতার কথার প্রত্যুত্তরে। সাইফ ল্যাপটপে চেইনের মডেল দেখছিল। কেসে হাতে থাকার মতো শুধু ইমোর লকেটটাই আছে। এই ইমো কোনো ইমন তা শিওর না হওয়া অবধি কোনো দিকেই এগোতে পারছে না ও। কক্সবাজারে ওর গাড়িতে মারা যাওয়া ইমোর কোনো রকম অনলাইন প্রোফাইল নেই। কাগজপত্র বলতে পাসপোর্ট, ভিসা আর ডেথ সার্টিফিকেট জোগাড় করতে পেরেছে, তবে সেখান থেকে কোনো রকমের সূত্র বের করতে পারেনি ওর। কফি মগের ট্রে টেবিলে রাখলো, সেটা খেয়ালই করল না সাইফ। অগ্নিলা কাছাকাছি দাঁড়িয়ে বলল,
ব্যস্ত তুমি?
হুম, না বলো।
ল্যাপটপে মনোযোগ রেখে বলল সাইফ। দরজায় দাঁড়ানো স্নিগ্ধতার দিকে তাকালো অগ্নিলা। মেয়েটা বেশ কিছুক্ষণ ধরে দরজাতেই দাঁড়িয়ে। দরজায় দাঁড়িয়ে দুবার আসবো ভাইয়া বলেছে ও। সাইফের কানে যায়নি সেটা, ওই আর ভেতরে আসেনি। অগ্নিলা হুট করে ল্যাপটপ বন্ধ করে দিল সাইফের। সাইফও বিরক্ত নিয়ে চোখ তোলে, কিন্তু কিছু বলার আগেই অগ্নিলার ইশারায় দরজায় তাকায়। স্নিগ্ধতাকে দাঁড়ানো দেখে উঠে দাঁড়ায় ও। বেশ বুঝতে পারে কি ঘটেছে। এগিয়ে গিয়ে হাত ধরে ঘরের ভেতরে আনে স্নিগ্ধতাকে। হাসি খুশি ভাবে বলে।
তোকে আর কতবার বলবো আমার ঘরে আসতে তোর অনুমতি নিতে হবে না।
স্নিগ্ধতা জবাব না দিয়ে হাতে থাকা বিয়ের কার্ড তুলে ধরে। ওগুলো দেখতেই তীব্র অপরাধ বোধে চাহ শব্দ করে সাইফ। কার্ডের দোকান থেকে মেসেজ এসেছিল ওর ফোনেও, কিন্তু কেসের ঝামেলায় মনে ছিল না ওর। সাইফ প্রচণ্ড আত্মগ্লানি নিয়ে বলল।
বিশ্বাস কর টুকি, এটার কথা আমার মনেই ছিল না।
এটার কথা মনে রাখা আবশ্যক নয় সাইফ, শুধু বোনটার কথা মনে রেখো, সামনে স্নিগ্ধতার বিয়ে।
নিজের ঠোঁট কামড়ে ধরে মাথা নিচু রাখে সাইফ। পরপরই মাথা তুলে দুগাল ধরে স্নিগ্ধতার ঝকঝকে চোখে চেয়ে বলে।
যা কিছু হয়ে যাক, টুকির বিয়েতে কোনো রকম কমতি থাকবে না নীলা। ধুমধাম করে বিয়ে হবে ওর, আমার একমাত্র বোনের বিয়ে বলে কথা।
স্নিগ্ধতা ভাইয়ের হাতের ওপর হাত রাখল। অগ্নিলা এসে ওর হাত থেকে কার্ডগুলো হাতে নিল। একটা খুলে এপিট ওপিট দেখে নিয়ে বলল।
সুন্দর হয়েছে কার্ডগুলো। তা প্রথম কার্ডটা কাকে দেবে সাইফ?
সাইফ কিছু বলার আগেই মুখ খুলে স্নিগ্ধতা স্পষ্টভাবে বলে।
মিস্টার আরাফাত,
আরাফাতকে নিজ হাতে কার্ড দিতে আসার কি খুব দরকার ছিল টুকি?
আরাফাতের বাসার সামনে এসে গাড়ি থামালো সাইফ। ফ্রন্ট সিটে বসা স্নিগ্ধতা যেন পাথর। পুরোটা পথ এভাবেই সামনে তাকিয়ে বসেছিল ও, একটু শব্দটাও করেনি। এবারে স্নিগ্ধতা মুখ দিয়ে শ্বাস ফেলল, ভাইয়ের দিকে তাকিয়ে বলল।
তার কাছে আমার ক্ষমা চাওয়ার আছে ভাইয়া,
তুই তো কোনো দোষ করিসনি, ভালোবাসতে না পারাটা কোনো দোষ না।
কিন্তু মিথ্যে বলা দোষ।
মানে?
কিছু না, আমি শুধু জানি আমি তার দোষী। তার কাছে ক্ষমা না চাইতে পারলে আমি
একবারও এটা ভাবলি না তুই বিয়ের কার্ড নিয়ে এসেছিস, দেখলে ওর কষ্টটা আরো বাড়বে?
He'll manage.
চোখ মুখ শক্ত করে গাড়ি থেকে নামে স্নিগ্ধতা। সাইফ অবাক চোখে দেখে বোনকে। স্নিগ্ধতা বরাবরই ওর নামের মতোই নমনীয়। প্রত্যেকের সাথে হাসি মুখে কথা বলা আর সুমিষ্ট ব্যবহারের জন্য নিজের বোন বলে পরিচয় দিতে গর্ব হয় সাইফের। কিন্তু সেটারও ব্যতিক্রম হয়েছে আরাফাতের ক্ষেত্রে। এই একটা মানুষের প্রতি যত কঠোরতা ওর, হুট করে কি করে যেন বদলে গেল সবটা। গাড়ি থেকে নেমে আসলো সাইফও। আরাফাতের বাসায় ডোরবেল বাজালো। একটু পরেই দরজা খুলে দেয় আরাফাতের মা। সাইফ স্নিগ্ধতাকে দেখে সে অবাক হয় কিছুটা। সাইফ সালাম দেয়। সাইফ স্নিগ্ধতাকে পরিচয় করিয়ে দিল। স্নিগ্ধতাও অপরিচিতের মতো সালাম দিল ওনাকে, যেন এটাই তাদের প্রথম দেখা। সালামের উত্তর দিয়ে ভদ্রমহিলা দরজা ছেড়ে দিলেন। ভেতরে আসতে বললেন দু ভাই বোনকে। ভেতরে ঢুকে সাইফ স্নিগ্ধতা। ভদ্রমহিলা আপাতমস্তক পরখ করলেন স্নিগ্ধতাকে। ওরা সোফায় বসল। আরাফাতের মা বললেন।
তা হঠাৎ এ বাসে কেন সাইফ? কেস নিয়ে ব্যস্ত আছো শুনলাম।
জি, একটু ব্যস্তই আছি আসলে।
শুনলাম সামনে তোমার বোনের বিয়ে।
হ্যাঁ আন্টি। আন্টি, আরাফাত?
অফিসে কিছুক্ষণ আগেই, কিছুদিন আগে চাকরি হয়েছে ওর। এই তো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তোমরা বসো, আমি চা আনছি।
ভদ্রমহিলা পা বাড়ালেন। সাইফ ক্ষুদ্র শ্বাস ফেলল। কেসের ঝামেলায় আরাফাতের খোঁজ নেওয়া হয়নি আর। ও যে চাকরি পেয়েছে সে খবরটাও জানে না ও। পুরো বাসাটা চোখ ঘুরিয়ে দেখে নিল স্নিগ্ধতা। তারপর আস্তে করে উঠে দাঁড়িয়ে কিচেনের দিকে এগোলো। আরাফাতের মা চা চড়িয়েছেন। এক পলক স্নিগ্ধতাকে দেখে নিলেন তিনি। চোখ টলমল করছে ওর। অপরাধ বোধ হলে হতেও পারে। মহিলা নিজের মতো ব্যস্ত থেকে বললেন।
কিছু চাইছো?
I'm sorry,
আমার তোমার প্রতি রাগ হওয়া উচিত এই জন্য নয় যে তুমি আমার ছেলেকে ফিরিয়ে দিয়েছ, এই জন্য যে তুমি আরাফাতকে মিথ্যে বলেছ, অসুস্থতার বাহানা বানিয়ে ওকে মানসিক অশান্তি দিয়ে ফিরিয়ে দিয়েছ। আমি কিন্তু চাইলে তোমার মিথ্যাচারের কথা এখন তোমার ভাইকে বলে দিতে পারি স্নিগ্ধতা। তোমাদের দুই ভাই বোনকে অপমান করে এই বাসা থেকে তাড়িয়ে দিতে পারি, কিন্তু বিশ্বাস করো সে অধিকার আরাফাত আমাকে দেয়নি। তুমি ওকে প্রত্যাখ্যান করার পরও ওর একটা কথাই ছিল, আমি বা ওর বাবা যেন কখনো তোমাকে বা তোমার ভাইকে অপমান সূচক কিছু না বলি, তাতে নাকি ওর নিজেকে ছোট মনে হবে, মনে হবে ও তোমাদের জীবনে এসেছে বলে তোমাদের অপমানিত হতে হয়েছে, ওর একতরফা ভালোবাসার জন্য তোমাদের লাঞ্ছিত হতে হয়েছে, যেটাও কখনোই মানতে পারতো না। এইটাই এইটাই আমার ছেলে স্নিগ্ধতা, এইটাই আরাফাত। আর তুমি সেই আরাফাতকেই কষ্ট দিয়েছ।
চোখ থেকে দুফোঁটা জল গড়ালো স্নিগ্ধতার। একটা শুকনো ঢোক গিলল ও। তখনই আওয়াজ এলো।
সাইফ, তুই এখানে এই সময়?
বসার ঘর থেকে আরাফাতের আওয়াজ শুনে চমকে উঠল স্নিগ্ধতা। তৎক্ষণাৎ চোখ মুছে ফেলল ও। আরাফাতের মা চায়ের ট্রে নিয়ে কিচেন থেকে বেরিয়ে আসলেন। পেছন পেছন বেরোলো স্নিগ্ধতাও। এক কোণে দাঁড়িয়ে আরাফাতকে আপাতমস্তক দেখে নিল ও। সুঠাম দেহটা আর আগের মতো নেই আরাফাতের। হাড্ডি সার শরীরের সাথে চেহারাও বিধ্বস্ততার ছোপ পড়েছে। আরাফাত কাঁধের ব্যাগটা সোফায় রেখে ট্রের কাপ দুটোর দিকে তাকালো। শুধু সাইফের জন্য দু কাপ চা কেন? এই প্রশ্ন মায়ের দিকে তাকালো ও। তখনই পেছনে দাঁড়ানো স্নিগ্ধতার দিকে চোখ যায় আরাফাতের। বেগুনি রঙা থ্রি পিস পরিহিত, মাথায় ওড়না তুলে রাখা মেয়েটার দৃষ্টি অবনমিত। আরাফাতের কলিজা যেন নিমেষেই খামচে ধরে কেউ। আরাফাত শক্ত কণ্ঠে বলে ওঠে।
তুমি?
চোখ তুলে তাকায় স্নিগ্ধতা, আর ওর চাহনি দেখেই হাতের মুঠো নমনীয় হয় আরাফাতের। সাইফ উঠে দাঁড়ালো। ওকে বলতে না দিয়ে স্নিগ্ধতা এগোলো। আরাফাতের সামনে বিয়ের কার্ড তুলে ধরা গলায় বলল।
I'm sorry.
আরাফাত কার্ডের দিকে তাকাতেই চোখ ভরে ওঠে ওর। অবিশ্বাস্য চোখে আরও একবার স্নিগ্ধতার দিকে তাকালো ও। কম্পিত হাতে কার্ডটা হাতে নেয় আরাফাত। সাইফের দিকে একবার তাকিয়ে স্নিগ্ধতা ওকে পাশ কাটিয়ে চলে আসছিল। আরাফাত বলে উঠল,
পৃথিবীর সব সুখ তোমার।
স্নিগ্ধতা আর পেছনে তাকালো না, বাসা থেকে বেরিয়ে গেল ও। আরাফাত চোখ বন্ধ করে কয়েক ফোঁটা অশ্রু বিসর্জন দিল। কাঁধে স্পর্শ অনুভব হতেই মনে পড়ল সাইফও বাসায়। দ্রুত চোখ মুছে জোরালো হাসি ফোটালো ঠোঁটে, বলল,
সরি ইয়ার, আসলে।
সাইফ শক্ত করে জড়িয়ে ধরল আরাফাতকে। বুক চিরে অপরাধী শ্বাস বেরোলো ওর। আরাফাত নীরবে জড়িয়ে রাখল ওকে, কিন্তু সে নীরবতার অর্থ হয়তো সুদূর প্রসারিত ছিল। লিফটের বোতাম চেপে পকেট থেকে মোবাইল বের করল তারেক। বেশ কয়েকদিনের ব্যবধানে অনেক উত্থান পতনের পর আজকে ওদের মিটিংটা হয়েছে। অবশ্য শাওন বেশ রাগ দেখিয়েছে সব কিছু নিয়ে। চঞ্চলের খামখেয়ালের জন্য রাজনৈতিক কার্যক্রম কমাতে হয়েছে। তারেকের ইউআরএল ঠিক ছিল না বলেই ড্রাগস সরবরাহে ঝামেলা হয়েছে। আর তৃতীয়জন এত বেশি বেপরোয়া যে সব দিক ডুবতে বসেছে জেনেও কোনো দিক তার কোনো ভ্রুক্ষেপ নেই। সাইফের কাছে মুখ খোলেনি বলে তারেককে আলাদা অফার দেওয়া হয়েছে। ওর অ্যাকাউন্টে বিশাল অ্যামাউন্টের টাকা ট্রান্সফার হচ্ছে। হোটেলে মেয়ালি সঙ্গ উপভোগ করতে এসে আপাতত নিজ চোখে ফোন সেই দৃশ্য দেখতে মত্ত তারেক। লিফটের দরজা খুলে গেলে মোবাইলের দৃষ্টি রেখে ভেতরে ঢুকে ও। ভেতরে যে কেউ আছে সেদিকটা খেয়ালই করা হয়নি ওর। তারেক ষষ্ঠ বোতাম চাপল। টাকা ট্রান্সফারের আশি শতাংশ দেখায় ওর ফোনে। চোখ আরও চকচক করে ওঠে ওর। লিফট থামে চতুর্থ তলায়। আকস্মাত পেছন থেকে কেউ একজন পলিব্যাগের চেহারা মুড়িয়ে ফেলে ওর। এমনিতেও ওই পুলিশ স্টেশন থেকে শারীরিকভাবে দুর্বল হয়ে বেরিয়েছিল। সাইফের দেওয়া আঘাতগুলো প্রশম হয়নি তখনও। তারপরও তারেক গায়ের জোর খাটায়। পেছনের ব্যক্তিটি ওর হাঁটুর পেছনে লাথি মারতে তারেক লুটিয়ে পড়ে। ওকে টেনে হিঁচড়ে লিফটের বাইরে নিয়ে আসে আগন্তুক। ফাঁকা লিফট নিচে চলে যায়। করিডোরে কয়েক সেকেন্ডের ব্যবধানে জ্ঞান হারায় তারেক। আগন্তুক ওর মুখের পলিথিনের বাঁধন খুলে দেয়। তারেকের মোবাইল তখনও আনলক ছিল। টাকাটা রিট্রান্সমিট করে ফোনটা ছুঁড়ে মারে বাইরে। তারেকের জ্ঞানহীন দেহটা টেনে নিয়ে যায় করিডোরের প্রান্তীয় রুমটায়। মেঝেতে রেখে তার পাশে শুয়ে পড়ে কালো পরিধানের ব্যক্তিটিও। মাথার নিচে হাত রেখে বলে ওঠে,
জানিস তারেক, লোভে পাপ আর মেয়ে মানুষের লোভ মানে মৃত্যু। তুই তো আকাশের চাঁদের দিকে হাত বাড়িয়েছিলি, তোর পরিণতি তো আরো ভয়ানক হওয়া উচিত, তাই না?
তারেকের জবাব না পেয়ে অবয়ব অস্থির হয়। পাশে ব্রিফকেস থেকে হাত করা বের করে তারেকের হাত পা বাঁধে। তারপর মুখে এক প্রকার পাউডার পুড়ে দিয়ে মুখ আটকে দেয় ওর। সুচালো লোহা আড়াআড়িভাবে বুকে বসিয়ে দিতে থাকে। প্রথম আঘাতেই ঝাঁকি দিয়ে ওঠে তারেকের শরীর। বড় বড় করে চোখ মেলে ও জ্ঞান ফিরে নিজেকে অনড় আবিষ্কার করে চেঁচানোর চেষ্টা করে তারেক, লাভ হয় না। সামনে ঝুঁকে থাকা অবয়ব ওর বুকে আরো লোহা ঢোকাতে ঢোকাতে বলে।
এই যে তুই শব্দ করতে পারছিস না, এটা আমি চাইনি তারেক, এটা আমি একদমই চাইনি। আমি চেয়েছিলাম যখন আমি তোকে শাস্তি দেব তখন তুই গলা ফাটিয়ে চিৎকার করবি, আকাশ বাতাস কাঁপিয়ে চিৎকার করবি, তুই ব্যথায় ব্যথায় এত জোরে আর্তনাদ করবি যে তোর গলা বসে যাবে। তুই চাইবি তোর আওয়াজ শুনে কেউ তোকে বাঁচাতে আসুক, কিন্তু তোর আওয়াজই বেরোবে না। তার আগেই গলার রগ ছিঁড়ে যাবে তোর। আর
এতটুকু বলে থামল সে। ততক্ষণে তারেকের বুকের দুপাশে তিন তিনটে করে লোহা ফোটানো হয়েছে। রক্ত ওর বুক পিঠে ছড়িয়ে মেঝেতে লেগেছে। অবয়ব আরও সহজিয়া ভঙ্গিমায় বলল,
ও হ্যাঁ, গলার রগ ছিঁড়ে যাওয়া উচিত তোর।
এই বলে প্লাকার হাতে নেয় সে। উবু হয়ে খুঁটিয়ে খুঁটিয়ে গলা দেখতে থাকে তারেকের। এক পর্যায়ে চকচক করে ওঠে তার চোখ। খুশিতে আত্মহারা হয়ে বলে ওঠে।
পেয়েছি।
তখন গলায় প্লাকারের আঁচড়। যন্ত্রণায় ছটফট করতে লাগলো তারেক। ওর গলার নীল রঙা শিরাটা বেরিয়ে পড়েছে। অবয়বের শান্তি মেলে না। কণ্ঠে বিরক্তি মিশিয়ে আরও কিছু একটা খুঁজতে খুঁজতে বলে।
না, এটা না তো, কোনটা ছিল, কোনটা?
তারেক হাত পা আঁচড়াতে থাকে। মেরুদণ্ড বিবশ হয়ে আসছে ওর ক্রমশই। সামনের জনের হিংস্রতা বাড়ে। আবারও কিছু একটা নিয়ে নাকে পুড়ে দেয় সে তারেকের। তারেকের শরীর নিস্তেজ হতে থাকে, কিন্তু যন্ত্রণার অনুভব আরও বাড়ছে। সে কাঁটা চামচ হাতে নেয় এবারে। আঁচড়ে আঁচড়ে চোখের নিচ থেকে পুরো গাল রক্তাক্ত করে ফেলে তারেকের। নেল কাটার ধরে নখ উপড়ে দেয় হাতের প্রতিটা আঙুলের। মুখ দিয়ে রক্ত আসতে থাকে তারেকের। অবয়ব শান্ত হয়। তারেকের মুখ খুলে দেয়, কিন্তু আর বলার ক্ষমতা নেই তারেকের। দাঁতের গোড়া অবধিও সুচ চালায় সে। সামনের কয়েকটা দাঁত প্লাকারে তুলেও আনে। তারেক শরীর ছেড়ে দিতে থাকে এবারে। অবয়ব বিড়বিড়িয়ে বলে।
Not so early Tarek, আর একটু, আর একটু তারেক, আর একটু।
তারেকের চোখ খোলা হয়ে আসতে থাকে। অবয়ব হাতুড়ি হাতে নেয়। পরপর কয়েকবার আঘাত করে তারেকের গোপনাঙ্গে। প্রথম দুবারে নড়ে চড়ে উঠলেও পরের বার আর কোনো সাড়া ছিল না ওর। রক্তের স্রোত বয়ে যায় মেঝেতে। অবয়ব কাটা চামচ নিয়ে ওর গলার কয়েক দফা ঘা বসায়। তারপর ক্লান্ত হয়ে দেয়ালে মাথা ঠেকায়। গ্লাভসের ওপর থাকা রক্ত দেখে বলে।
তোমার সুবিধার্থে মার্ডার প্যাটার্ন বদলেছি ইন্সপেক্টর সাইফ আহমদ। এই বারোতম খুনটা তোমার সিরিয়াল কিলিং কেসে ইনভলভ হবে না আশা করি। তাই তুমিও আমার প্ল্যানে দখল নিতে এসো না, তাতে তোমারই ভালো। All the best.